পুরাকালে একবার শিব ও পার্বতী বসে আছেন। হঠাৎ পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রতই সন্তুষ্ট হন? দেবী পার্বতীর উত্তরে শিব বললেন, হে দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই না, তার থেকে বেশি সন্তুষ্ট হয় এই শিবরাত্রির উপবাসে। শিবরাত্রির রাত্রে চার প্রহরে বিশেষভাবে স্নানাদি করে আমার পুজো করা হয় গন্ধ, পুষ্প ও ধূপাদির দ্বারা। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমার স্নান করাবে, পূজা করবে। আরও বললেন, শিব চতুর্দশীর মহত্ব তোমাকে বলছি শোনো। একদা সর্বগুণযুক্ত বানারসীপুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা, নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ জাল, দড়ির ফাঁস, প্রাণীর হত্যা, নানা রকম হাতিয়ার পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো। তারপর নিহত পশুদের মাংস ভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে ক্লান্ত হয়ে সে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলো। রাত্রিতে তার নিদ্রা চলে এলো। সূর্য অস্ত গেল। এত ভয়ঙ্কর রাতে সে জেগে উঠল। ঘোর অন্ধকারে সে আর কিছুই দেখতে পারল না। বৃক্ষমূলে শয়ন করেছিল সে বৃক্ষটি ছিল বিল্ল বৃক্ষ। গাছটির ডালে মাংস বেঁধে রাখলো এবং হিংস্র জন্তুর ভয়ে সে নিজে ওই বিল্ল বৃক্ষে উঠে পড়ল। শীত ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো। সারা রাত সে এইভাবে জেগে কাটালো। দৈববশত সেই বিল্ল বৃক্ষের মূলে ছিল আমার এক প্রতীক। তিথি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রে কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে পড়েছিল বিল্লপত্র। এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে ও শিশিরের স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। বললেন, হে দেবী, তিথি মহত্বে কেবল বিল্লপত্রের দ্বারা আমি যে খুশি হই, তা স্নান, পূজা, নৈবেদ্য দিয়ে সন্তুষ্ট সম্ভব হয় না। তিথি মহাত্মে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিলেন। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়ি চলে গেছিল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূতেরা তাকে নিতে এলো, কিন্তু তার আত্মাকে নিয়ে গেল শিবদূতের লোকেরা শিবলোকে। এই দেখে যমের খুব রাগ হলো। জানালেন, এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, তাহলে কেন সে আজ শিবলোকে যাবে? তখন নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহই নেই যে ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্য পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মহত্বে সে পাপ মুক্ত হয়েছে। ভোলে মহেশ্বরের কৃপায় সে শিবলোক প্রাপ্ত করেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মহাত্মার কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব মাতা পার্বতীকে বললেন, শিবরাত্রিতে আমার যে পূজা আরতি করে শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে, তার সকল মনস্কামনা পূর্ণ করি, তার সকল পাপ নাশ করি, তার সকল কাজে সফল করি, ধন ধান্য পরিপূর্ণ করি তাকে। শিব চতুর্দশীর ব্রত সমাপ্ত।
মহাদেবকে আশুতোষ বলা হয়। আশু মানে খুব তাড়াতাড়ি, মহাদেব খুব তাড়াতাড়ি তো সন্তুষ্ট হয়, তাই তো তিনি আশুতোষ। এই মহাশিবরাত্রি পূর্ণ লগ্নে মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করুন ভক্তি আর শ্রদ্ধাতে। সারা রাত জাগরণ করুন মহাদেবের নাম উচ্চারণে। ভোলে বাবা কাউকে ফেরায় না, তার কাছে সবাই সমান। দেব, অসুর, দানব, রাক্ষস, রাম, রাবণ, তার কাছে সবাই সমান। তাই তো তিনি মহাদেব, ভোলেনাথ, দেবাদিদেব, এই জগতের সৃষ্টিকর্তা। হর হর মহাদেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওম নমঃ শিবায়।